এই পৃথিবীতে যা চোখে দেখা যায় তার বাইরেও অনেক কিছু লুকিয়ে আছে, যা অদেখা, অশ্রুত, কিন্তু অনুভবযোগ্য। যেখানে রাত গভীর হলে শোনা যায় ফিসফিসানি, যেখানে ছায়াগুলো শুধু ছায়া নয়, অন্য কিছু। mysterious kahini আপনাকে নিয়ে যাবে সেই সব সত্য ঘটনা যেখানে বাস্তবতার সীমানা ভয়ঙ্কর অন্ধকারে মিশে গেছে। আপনি কি প্রস্তুত? কারণ একবার শুনতে শুরু করলে আর ফিরে আসার পথ থাকবে না। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সবার প্রথমে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই আজকের আমাদের mysterious kahini পরিবারের ফিফটি ফাইভ নম্বর এপিসোডে। আমাদের আজকের এই এপিসোডটি কিন্তু খুব জমজমাট হতে চলেছে, তাই সবার প্রথমেই আপনাদের প্রত্যেকের কাছে অনুরোধ, আপনারা প্রত্যেকে আজকের এপিসোডটি শেষ পর্যন্ত শুনুন। আজকের প্রত্যেকটি ঘটনা খুব জমজমাট হতে চলেছে, তাই আজকে আর বেশি বকাবকি নয়, আজকে সরাসরি তোমাদের ঘটনায় নিয়ে যাব। তার আগে যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তারা আশা করি এতক্ষণে লাইক, কমেন্ট এবং বন্ধুদের সাথে শেয়ার করে ফেলেছেন। আর যারা এখনও পর্যন্ত আমাদের সাবস্ক্রাইব করেননি তারা দয়া করে নিচে থাকা সাবস্ক্রাইব বাটনটিতে ক্লিক করে সবার প্রথমে সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে অল বটনে ক্লিক করে দিন, যাতে প্রতি শনিবার ও রবিবার রাত এইট পিএমে আপনি সবার প্রথম এমন সত্য ভৌতিক ঘটনার এপিসোডগুলি পেতে পারেন। আর যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তারা যদি এখনও পর্যন্ত লাইক, কমেন্ট এবং শেয়ার করে না থাকেন তাহলে ঝটপট করে লাইক করে দিন, কমেন্ট করে ফেলুন এবং বন্ধুদের সাথে শেয়ার করে ফেলুন। তো চলো আজকের ঘটনায় যাওয়া যাক। অনেকে বলে মৃত্যু নাকি চিরস্থায়ী, কিন্তু কিছু কিছু আত্মার জন্য তা কেবলই আরেকটি অধ্যায়ের শুরু। যখন কোনো ইচ্ছা অপূর্ণ থেকে যায় তখন কিছু আত্মা এই পৃথিবী ছাড়তে পারে না। তারা অপেক্ষা করে ছায়ার মতো ঘুরে বেড়ায়। যতক্ষণ না তাদের শেষ ইচ্ছা পূরণ হয় ততক্ষণ তারা এখানেই ঘুরে বেড়ায়। কেউ দেখেনি, কেউ বিশ্বাসও করেনি, কিন্তু অনুভব করেছে সবাই। এক অদৃশ্য উপস্থিতি, এক অসমাপ্ত আকাঙ্ক্ষার ছায়া। আজকের ঘটনা সেই আত্মার যে ফিরে এসেছিল শুধু একবার নিজের শেষ ইচ্ছা পূরণ করতে।
তো আজকের এই ঘটনাটি আমরা সংগ্রহ করেছি অমৃত অধিকারীর কাছ থেকে। উনি ঠিক যেমনভাবে আমাদের ঘটনাটি পাঠিয়েছেন ঠিক একই রকমভাবে তোমাদের কাছে উপস্থাপন করলাম। আশা করি তোমাদের ভালো লাগবে। আমি অমৃত অধিকারী, বীরভূম থেকে বলছি। আজ আমি আমার নিজের দেখা এমন এক বাস্তব সত্য ঘটনা তোমাদের বলবো যা হয়তো তোমরা এর আগে কখনোই শোনোনি। এমনকি এই ঘটনার সাক্ষী যদি আমি না হতাম তাহলে হয়তো আমি নিজেও বিশ্বাস করতাম না। ঘটনাটি আমার বাবা এবং আমার ছেলেকে ঘিরে। সময়টা তিন বছর আগের, ফাল্গুনের তেরো তারিখ। আমার বাবা হঠাৎই পরলোক গমন করেন। তবে ওনার কম বেশি সব ইচ্ছা পূরণ করতে পারলেও ওনার জীবনের একটা বড় আক্ষেপ এবং আকাঙ্ক্ষা হলো তার নাতিকে সে একবারের জন্য হলেও চোখে দেখে যাবে। কিন্তু দুর্ভাগ্যবশত তা যেন পূরণ হয়নি। বাবা মারা যাওয়ার তিন দিনের মাথায় আমার একটি পুত্র সন্তান জন্ম হয়। একদিকে যেমন বাবা হারানোর গভীর এবং অপরিসীম বুক ফাটা কষ্ট, অপরদিকে নিজে পিতা হওয়ায় অপরিসীম কষ্টের মাঝে যেন খানিকটা সুখ এনে দিয়েছিল। তবে বড় আক্ষেপ, বাবা তার নাতির মুখ দেখে যেতে পারলেন না। পুত্র সন্তান জন্মানোর মাসখানেক আমার স্ত্রী তার বাপের বাড়িতে ছিলেন। কিন্তু দিন সাতেকের মাথায় আমার স্ত্রী হঠাৎই একটা অদ্ভুত কথা বলে আমায়। মাঝরাতে কয়েকদিন ধরে হঠাৎ হঠাৎ নাকি ওর ঘুম ভেঙে যাচ্ছে, আর ঘুম ভাঙলে মনে হয় নাকি কেউ তার বিছানার পাশেই দাঁড়িয়ে আছে, অথবা আড়ালে তাদের ওপর কেউ যেন নজর রাখছে। আর তার উপর ছোট্ট নবজাতক শিশু হওয়ায় অন্ধকারে যে কোনো আঘাতের হাত থেকে বাঁচানোর জন্য সারা রাত ঘরে আলো জ্বালিয়েই ঘুমোতো ওরা। কিন্তু অস্বাভাবিকভাবে সপ্তাহখানেকের মধ্যে নতুন লাগানো লাইটগুলো যেন অদ্ভুতভাবে রাতের বেলায় খারাপ হয়ে যেত এবং রাতের অন্ধকারে ঠিক যখনই বাল্ব নষ্ট হয়ে সারা ঘর অন্ধকার হয়ে যেত, ঠিক তখনই অজানা কারোর উপস্থিতি খুব স্পষ্টভাবে যেন অনুভব করা যেত। আমার স্ত্রী বেশ ভয় পান এবং খারাপ কোনো কিছুর নজর লেগেছে ভেবে গ্রামের এক প্রৌঢ় গুণিনের কাছ থেকে কিছু ঝাড়ফুঁক এবং বিশেষ গাছের কয়েকটি শেকড় এনে নিজের গায়ের মধ্যে বাঁধেন এবং ছেলে যেখানে ঘুমায় তার ঠিক পাশে রেখে দেওয়া হয়। কিন্তু কয়েকদিন কোনো অজানা কিছু অনুভব টের না পেলেও ফের কিছুদিন পর, মানে পাঁচ থেকে ছয় দিনের মাথায় আবারও একই রকমভাবে হঠাৎ করে ঘরের আলো খারাপ হয়ে যায়।
তারপর যেন একই রকমভাবে অজানা কিছু একটার উপস্থিতি তখনও টের পাওয়া যায়। এমনই একদিন আমার স্ত্রী আমার ছেলেকে নিয়ে বিছানায় ঘুমিয়েছিল। অন্যান্য দিনের মতো রুমের মধ্যে জ্বালা আলোটি হঠাৎ নিভে যায়। তারপর ও ভয় পেয়ে তাড়াতাড়ি করে এমার্জেন্সি আলোটি অন করতেই একটা ঠান্ডা বাতাস যেন বয়ে গেল ঘরের মধ্য দিয়ে। কিন্তু ঘরের চারিপাশ তো বন্ধ করা। হঠাৎই এমার্জেন্সির মৃদু আলোতে ঘরের এক কোণে ঝুঁকে থাকা একটা কালো ছায়ামূর্তিকে আমি এক পলকে দেখতে পাই। নিমেষের মধ্যে ভালো করে খুঁজে দেখতে গেলে কাউকেই আর নজরে পড়ে না। আমার স্ত্রী বেশ ভয় পেয়ে যায়। হঠাৎই নিজের বাপের বাড়িতে এমন অদ্ভুত সব ভয়ঙ্কর ঘটনা তার এবং তার সন্তানের সাথে ঘটছে দেখে সে তাড়াতাড়ি করে বাড়ি ফিরে আসে। কিন্তু আমার বাড়িতে আসার পরে ঘটনা যেন আরো বেড়ে চলে। যথারীতি একই রকমভাবে বাড়িতে সারা রাত আলো জ্বালিয়ে রাখা হতো এবং এখানেও একই রকমভাবে বাল্বগুলি যেন রাতেই নষ্ট হয়ে যেত এবং কখনো কখনো ছেলের মাথার সামনে অদ্ভুতভাবে ঝুঁকে থাকা কোনো কালো অবয়বকে যেন দেখা যেত। তাই আমরা পুনরায় একজন অন্য গুণিনের কাছ থেকে জলপড়া এবং ঝাড়ফুঁক নিয়ে আসি, কিন্তু তাতেও কোনো লাভ হয় না। একদিন হঠাৎ আমরা ঘুমিয়েছিলাম। প্রায় প্রতিদিনের মতো ওই দিনও বাল্বটি হঠাৎই নষ্ট হয়ে যায়। আমি তাড়াতাড়ি করে এমার্জেন্সি আলোটি অন করি এবং অদ্ভুতভাবে এমার্জেন্সির আলোটিও ঝপ করে বন্ধ হয়ে যায়। মোবাইলের ফ্ল্যাশ লাইট অন করতে যাব, আশ্চর্যভাবে মোবাইলটি সুইচ অফ হয়ে যায়। জানালার ফাঁক দিয়ে দেখলাম বাহিরে আর বাকি সবার বাড়িতে আলো থাকলেও কোনো অজ্ঞাত কারণে শুধুমাত্র আমার বাড়িতেই বিদ্যুৎ নেই। এবার আমার বেশ ভয় পেয়ে যায়। আমাদের ছেলে অন্ধকার দেখে ভয়ে কান্না করতে থাকে অন্যদিন, কিন্তু ওই দিন একটা আশ্চর্য ঘটনা ঘটে। অন্ধকারের মধ্যে ছেলেটি কান্নার বদলে জোরে জোরে খিলখিল করে হেসে ওঠে এবং অস্বাভাবিকভাবে ও অনেকক্ষণ হাত পা ছড়িয়ে জোরে জোরে আপন মনে হাসতে থাকে। আমি ভয় পেয়ে তাড়াতাড়ি করে মোমবাতির আলো জ্বালিয়ে ঘরে ঢুকতে আবছা হালকা অন্ধকারে আমি যা দেখি তা দেখে আমি ভয়ে পাথরের মতো নিথর হয়ে যাই। অন্ধকারে স্পষ্ট বোঝা না গেলেও আবার সেই অবয়বটিকে আমি দেখলাম। সেই অবয়বটি যেন আমার পরিচিত, সে ঠিক যেন আমার বাবার মতোই দেখতে।
আমার শির দাঁড়া দিয়ে তখন ঠান্ডা স্রোত নেমে চলেছে। চোখ বড় বড় করে তাকিয়ে দেখলাম ওই অবয়বটা আস্তে আস্তে নিচু হয়ে আমার ছেলের দিকে তাকিয়ে আছে, ঠিক যেন আমার বাবা। ওনার ঠোঁটের কোণে মৃদু একটা হাসি, যেন এক অদ্ভুত প্রশান্তি নিয়ে তিনি তার নাতির দিকে তাকিয়ে দেখছেন। আর আমাদের ছেলে তখন অপলক দৃষ্টিতে ওই ছায়া মূর্তির দিকে তাকিয়ে হাত পা ছড়িয়ে খিলখিল করে হেসে চলছে। বেশ খানিকক্ষণ আমি মোমবাতি হাতে পাথরের মতো দরজার কোণে দাঁড়িয়েছিলাম। অপলক দৃষ্টিতে হয়তো আমার বাবা যেন প্রাণ ভরে তার নাতিকে দেখছিলেন। হতভম্বের মতো বিস্ফোরিত চোখে আমি তো ওখানেই দাঁড়িয়ে রইলাম। এক মুহূর্তের জন্য মনে হলো, না, এটা ভয় নয়, এটা ভালোবাসা। আমার সন্তানের প্রতি তার সাগর সমান ভালোবাসা, তার টান। ওই ছায়ামূর্তিটি বেশ খানিকক্ষণ ঝুঁকে আমাদের ছেলেকে ভালো করে দেখে একবার সে যেন সোজা হয়ে আমার দিকে তাকালো। আমার চোখ পড়তেই আমি যেন চমকে উঠলাম। ইনি আর কেউ নয়, উনি আমার বাবা। আমি যেন ওনার মুখ স্পষ্ট দেখতে পেলাম। তারপর হঠাৎই আচমকা অবয়বটা আস্তে আস্তে মিলিয়ে যেতে লাগলো হালকা বাতাসের মতো। ঘরের বাতিটা আচমকাই জ্বলে উঠল, সঙ্গে এমার্জেন্সি আলোটিও যেন বিছানায় টপ করে জ্বলে উঠল। আমার ছেলেটির হাসি যেন বন্ধ হয়ে গেছে। ও যেন অবাক হয়ে বড় বড় চোখে নিজের ছোট্ট মাথাটি ঘুরিয়ে ফিরিয়ে আমাদের মাঝে অন্য কাউকে খুঁজে বেড়াচ্ছে। যাকে সে এতক্ষণ তার সামনে দেখেছিল তাকে সে যেন আর খুঁজে পাচ্ছে না। খানিকক্ষণের মধ্যে সব যেন আগের মতো শান্ত হয়ে গেল। শুধু বাতাসে রয়ে গেল এক অদ্ভুত নীরবতা। খানিকক্ষণ এদিক ওদিক তাকিয়ে এতক্ষণের চেনা মানুষটিকে আর খুঁজে না পেয়ে আমার ওই ছোট্ট ছেলেটি পুনরায় গভীর ঘুমে আচ্ছন্ন হলো। সেদিনের পর থেকে আর কোনো অদ্ভুত ঘটনা ঘটেনি, সবকিছুই স্বাভাবিক হয়ে যায়। তবে ওই দিনের পর থেকে আমি আজও বিশ্বাস করি আমার বাবার সেই অতৃপ্ত আত্মা একবারের জন্য ফিরে এসেছিল তার নাতিকে খুব কাছ থেকে দেখার জন্য। হয়তো শেষবারের মতো নাতিকে আশীর্বাদ করে তিনি শান্তি পেলেন, তিনি পরলোক গমন করলেন। এই ছিল ঘটনা যা আমার সাথে ঘটে গেছে। তো এতক্ষণ আমরা অমৃত অধিকারী বাবুর বলা ঘটনাটি শুনলাম। ঘটনাটি সত্যি খুব নির্মম এবং সত্যি খুব ইমোশনাল একটি ঘটনা।
মৃত্যুর পর আত্মারা কোথায় যায় কেউ জানে না, তবে কেউ কেউ ফিরে আসে। তারা ফিরে আসে তাদের অসমাপ্ত আকাঙ্ক্ষার কারণে। এই ঘটনাটি এমন এক আত্মার যে ফিরে এসেছিল শুধুমাত্র তার শেষ ইচ্ছাটি পূরণ করতে, যা সে জীবিত অবস্থায় চেয়েছিল। এটা সত্যি কিনা আমি জানি না, তবে এই ঘটনাটি শোনার পর এমনটাই আমার মনে হলো। কিন্তু এই ঘটনাটি যতটা না ভয়ের, তার চেয়েও বেশি আশ্চর্যজনক। আর এমন ঘটনা এর আগে আমি কখনো সত্যি শুনিনি। আপনাদের কি মতামত বা এমন কোনো ঘটনা আপনারা এর আগে কখনো শুনেছেন কিনা তা অবশ্যই আমাদের কমেন্ট করে জানান। আর ঘটনাটি আপনাদের কেমন লাগলো তাও কিন্তু অবশ্যই আমাদের কমেন্ট করে জানান। আর যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা ঝটপট করে নিচে থাকা সাবস্ক্রাইব বাটনটিতে ক্লিক করে সাবস্ক্রাইব করে দিন, আর পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে অল বটনে ক্লিক করে দিন, যাতে প্রতি শনিবার ও রবিবার রাত এইট পিএমে এমনই সত্য ভৌতিক ঘটনার নতুন নতুন এপিসোডগুলি আপনি সবার প্রথম পেতে পারেন। এবং আপনাদের আরেকবার মনে করিয়ে দিই, আপনার নিজের সাথে বা আপনার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব কারোর সাথে ঘটা কোনো ভৌতিক ঘটনা আপনারা আমাদের পাঠিয়ে দিতে পারেন। আমাদের পাঠাতে হলে আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার বা মেল আইডিতে ভালো করে লিখে বা ভালো করে ভয়েস রেকর্ড করেও আমাদের পাঠিয়ে দিতে পারেন। তা আমরা আমাদের পরবর্তী এপিসোডে পডকাস্ট করে শোনাব। একটি হোস্টেল, যার পাশেই অবস্থিত কবরস্থান। কেউ বলে জায়গাটা অভিশপ্ত, কেউ বলে ওসব গুজব। কিন্তু এক রাতের ঘটনা সবকিছু বদলে দিল। এক ছাত্র হঠাৎই অনুভব করলো কেউ তাকে যেন অনুসরণ করছে। চলতে গেলে মনে হতো তার পেছনে কেউ যেন দাঁড়িয়ে আছে। ঘুমোতে গেলে মনে হতো বুকের উপর কারো ভারী চাপ। সে এইসব কিছু থেকে বেরাতে চাইলেও ভয় তার সঙ্গে ছিল সর্বদা। সে কি ওখানে একাই ছিল নাকি অন্য কিছু? এটা কি সত্যি নাকি কল্পনা? নমস্কার দাদা, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা ভালো আছেন এবং আমাদের এই পরিবারের বাকি সমস্ত সদস্যরাও ভালো আছে। আমার নাম অরিন্দম ভট্টাচার্য। আমি আমার বাড়ির এবং এই ঘটনায় উল্লেখিত কিছু জায়গার নাম বদল করেই তোমাদের আজ ঘটনাটি পাঠালাম। ঘটনাটা আমার সাথেই ঘটে গেছে আমার স্কুল জীবনে। যেহেতু এটি একটি স্কুল এবং হোস্টেলকে কেন্দ্র করে ঘটনা, তাই আমি আমার স্কুল এবং হোস্টেলের নাম বলতে চাইছি না। তো যাই হোক, চলো তোমাদের ঘটনাটা বলি।
দাদা, আমি ছোট থেকেই পড়াশোনায় তেমন ভালো নয় এবং ছোট থেকেই আমি একটু বেশি দুষ্টুমি করতাম বাড়িতে। তাছাড়া আমার বাবা পেশাগতভাবে একজন ইঞ্জিনিয়ার, তাই উনি বাড়ির বাইরেই বেশিরভাগ সময় থাকতেন, কারণ উনি বিভিন্ন বড় বড় মাল্টিন্যাশনাল কোম্পানিতে চাকরি করেন। ওনাকে ওখানেই থাকতে হয় প্রায় সময়। বাড়িতে আমি, মা এবং আমার ছোট ভাই, আমরা বাড়িতে এই তিনজনই থাকতাম। এবং বাড়িতে আমি খুব দুষ্টুমি করতাম বলে আমার বাবা এবং মা ঠিক করে যে আমাকে আমার বাড়ি থেকে কিছুটা দূরে একটি ভালো হোস্টেলে আমাকে রেখে পড়াশুনো করাবেন। আর যেহেতু তখন আমি ছোট ছিলাম, আমি তখন হোস্টেল বিষয়ে অতটা জানতাম না। আমি ভাবতাম হয়তো হোস্টেল মানে বাবা মায়ের বকা আর থাকবে না, আমি একা থাকবো, আমার মতো করে থাকবো, আমি যখন চাইবো খেলবো, যখন চাইবো পড়বো, এমনটাই ভাবতাম। কিন্তু আদতে হোস্টেলটা তেমন নয়। তো সেই কথা মতো আমি ক্লাস ফাইভে পাস করার পর যখন সিক্সে উঠি তখন আমি হোস্টেলে যাই। আমাকে হোস্টেলে রেখে দিয়ে আসা হয়। আমি প্রথম প্রথম তেমন কিছু বুঝতে পারিনি। কিছুদিন পর আমার নতুন বন্ধু হয়, তারপর ধীরে ধীরে আমি সেখানকার পরিবেশের সঙ্গে মানিয়ে নিতে শুরু করি। তারপর প্রায় চার থেকে পাঁচ মাস কেটে যায়। আমার সাথে আমার অনেক বন্ধুর পরিচিত হয় এবং হোস্টেলে স্কুল সম্বন্ধে আমি আরও ভালোভাবে জেনে গিয়েছিলাম। তাই আমরা সন্ধ্যার পড়াশোনার পর রাতে খাওয়া দাওয়া হয়ে গেলে আমরা আমাদের স্কুলের গ্রাউন্ডে বসে বসে আড্ডা দিতাম। তারপর ঘন্টাখানেক পর রুমে এসে যে যার মতো ঘুমিয়ে পড়তাম। আমাদের স্কুল এবং হোস্টেলটি একদম সামনাসামনি, মানে সামনের দিকে আমাদের স্কুল এবং ঠিক তার পেছনেই আমাদের হোস্টেল। মানে তোমাদের যদি আরও একটু ভেঙে বলি, আমাদের স্কুল এবং হোস্টেলের মাঝখানে দূরত্ব ওই কুড়ি থেকে পঁচিশ ফুট হবে। এমনই একদিন রাত্রিবেলায় আমরা সবাই রুমের মধ্যে শুয়েছিলাম। আমাদের হোস্টেলের দোতলার একদম কোণের দিকের রুমটিতে আমি থাকতাম। আর তোমাদের একটু জানিয়ে রাখি, আমাদের হোস্টেলের পেছনেই কিছুটা ছোট্ট ফাঁকা জায়গা এবং তারপরেই আমাদের হোস্টেলের পাঁচিল এবং ঠিক তার পেছনেই একটি কবরস্থান ছিল। আমাদের রুমে আটজন থাকতো, প্রত্যেকের আলাদা আলাদা বেড ছিল। আর আমার বেডটা একদম জানালার পাশে, মানে আমার বিছানা থেকে ওই পেছনে থাকা পাঁচিলের ওপারের কবরস্থানটি সম্পূর্ণ দেখা যেত। কিন্তু তেমন কিছু আমার মনে হতো না বা আমি ভয়ও পেতাম না। তো যাই হোক, এমনই একদিন রাত্রিবেলায় আমি এবং আমাদের রুমের সবাই ঘুমিয়ে গিয়েছিলাম। রাতে হঠাৎ কেমন যেন শব্দে আমার ঘুম ভেঙে যায়। আমি ঘুম থেকে উঠে বিছানার উপর বসি এবং কিছু না দেখতে পেয়ে আমি বাথরুম করে এসে পুনরায় শুয়ে পড়েছিলাম।
কিন্তু আমার যেন ঘুম আসছিল না, কেমন যেন একটা অস্বস্তি লাগছিল। তারপর ভোরের দিকে আমার ঘুম ধরে যায়। তারপরের দিন রাত্রে পুনরায় একই রকমভাবে আমার কোনো একটা অস্বস্তিতে যেন ঘুম ভেঙে যায় এবং ঘুম থেকে আমি উঠে যখনই দেখতাম কিছুই দেখতে পেতাম না। কিন্তু চোখ বন্ধ করতে গেলেই মনে হতো যেন বিছানার সামনেই কেউ হয়তো দাঁড়িয়ে রয়েছে আর সে আমার দিকে বড় বড় চোখ করে আমার দিকে তাকিয়ে আছে। কিন্তু আমি চোখ খুলে তাকালে কিছুই দেখতে পেতাম না। এমন ঘটনা আমার সাথে প্রায় তিন থেকে চার দিন ধরে হয়, কিন্তু আমি এই ঘটনার কথা কাউকেই বলিনি। তারপর একদিন আমি রাতের খাওয়া দাওয়া করে সবার আগে চলে এসেছিলাম আমাদের ওই আড্ডা দেওয়ার জায়গায়, মানে আমাদের গ্রাউন্ডে থাকা ওই ব্রেঞ্চে। এবং আমি ওই ব্রেঞ্চে তখন একাই বসেছিলাম, আর তখন আমার ছাড়া ওই ব্রেঞ্চে আর কেউ ছিল না। খাওয়া দাওয়া করে চলে এসেছিলাম আমি একটু তাড়াতাড়ি। তারপর ব্রেঞ্চে বসে থাকতে থাকতে আমি নিজেও জানি না যে আমি যেন হঠাৎ করে কোনো এক স্বপ্নের দেশে হারিয়ে যাই। মানে কিছুক্ষণের জন্য আমার যেন মনে হলো আমি ঘুমিয়ে গেছিলাম। তারপর ঠিক আমার কাঁধে কারোর একটা হাতের স্পর্শ অনুভূতি পেয়ে আমি চোখ খুললে দেখি আমার আশেপাশে কেউ নেই। আমি তখনও একাই বসে আছি ওই ব্রেঞ্চে। কিছুক্ষণ পর আমার বন্ধুরা আসে এবং আমরা ওখানে কিছুক্ষণ বসে পুনরায় রুমে চলে যাই। তারপর আমি পরের দিন এই ঘটনাগুলির কথা আমার বাড়িতে ফোন করে জানাই, কিন্তু আমার মা আমায় বলে যে আমি হয়তো পড়াশোনার চাপে একটু দুর্বল হয়ে গেছি, তাই এমন মনে হচ্ছে। আর উনি আরও বলেন যে আমি যেন আমাদের হোস্টেলের ডক্টরকে দেখিয়ে একটু ওষুধ করে নিই বিকেলে। সেই কথা মতোই বিকালবেলায় আমি আমার হোস্টেলে আসা ডক্টরকে দেখিয়ে ওষুধ করে নিয়ে আসি। কিন্তু রাত্রিবেলায় আবারও আমি সেই একই অনুভূতি অনুভব করি। আমার বারবার মনে হচ্ছিল আমাকে কেউ যেন অনবরত ফলো করছে, মানে আমি কোথাও গেলে মনে হয় যেন আমার পেছনে কেউ আসছে। ঘুমোতে গেলেও যেন মনে হয় আমার চোখের সামনে কেউ একজন দাঁড়িয়ে রয়েছে, কেউ একজন আমাকে যেন ট্যাপ ট্যাপ চোখে দেখছে, কিন্তু চোখ খুললে আমি কিছুই দেখতে পাই না। কখনো কখনো এমনও মনে হয় যে আমার ঠিক কাঁধে কিছু একটা যেন ভারী অনুভূতি হচ্ছে, মানে মনে হচ্ছে যেন আমার উপর কিছু একটা বসে আছে বা কেউ যেন আমার মাথার উপর বসে আছে। কিন্তু আমি কিছুই বুঝতে পারছিলাম না যে হঠাৎ করে আমার সঙ্গে এসব কি হচ্ছে।
কিন্তু এতদিন আমি আমার এই সমস্ত ঘটনার কথা কোনো বন্ধুকে না বললেও আজ আমি সমস্ত ঘটনাটা আমার একজন বন্ধুকে বলি। আমার এই বন্ধু আমাকে প্রথমে আমার মায়ের বলার কথাটাই পুনরাবৃত্তি করে, মানে আমার এই বন্ধুও বলে যে আমি নাকি দুর্বল হয়ে গেছি। কিন্তু সত্যি বলতে আমি নিজেই বুঝতে পারছিলাম না যে আমার সাথে কি হচ্ছিল। তারপর তিন চার দিন একই রকমভাবে কেটে যায় এবং আমি প্রতিদিন রাতেই এমন অনুভূতি করতাম। কখনো কখনো আমি আমার ওই জানালাটার দিকে তাকালেও আমার যেন খুব ভয় করত। আমি আগে সবসময় ওই জানালাটা খুলে রাখতাম, কিন্তু এমন ঘটনার পর থেকে আমি আমার রুমের ওই জানালাটা বন্ধ করে রাখি। তারপর এমনই একদিন হঠাৎ রাতের বেলায় খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম এবং আমি ঘুমিয়েও গেছিলাম। রাত তখন কটা বাজে আমার ঠিক মনে নেই, কারণ একই রূপ অন্ধকার, তারপর ঘড়িটা অনেকটা দূরে থাকে। তারপর আমি সাধারণত বাথরুম যাওয়ার জন্য ওই দিন রাতের বেলায় ঘুম থেকে উঠি এবং বাথরুমে যাই। বাথরুম থেকে এসে আমি যখন শুতে যাব, এমন সময় আমার যেন মনে হলো কেউ একজন আমার পেছনে দাঁড়িয়ে আছে। আমি হঠাৎ করে পেছনের দিকে তাকালে আমি আর কিছুই দেখতে পাই না, সবকিছু স্বাভাবিক লাগছিল। তারপর আমি শুয়ে পড়ি এবং সবেমাত্র ঘুমটা ধরতে যাবে ঠিক এমন সময় আমার যেন মনে হচ্ছে কেউ একজন আমার বুকের ওপর বসে আমার গলা টেপার চেষ্টা করছে। আমার যেন মনে হচ্ছিল আমার দম বন্ধ হয়ে আসছে, আমার যেন কেমন একটা হচ্ছে। এমন অনুভূতি হওয়ার জন্য আমি চিৎকার করে উঠি। তারপর আমার রুমের বাকি সমস্ত বন্ধুরা আমার হোস্টেলের স্যারকে সমস্ত ঘটনাটা জানায় এবং স্যারের পরামর্শ অনুযায়ী আমি পরের দিন সকালে বাড়ি চলে যাই এবং বাড়ি গিয়ে আমি আমার মাকে সমস্ত ঘটনাটা পুনরায় প্রথম থেকে সবটা জানাই। আমার মা আমার কাছে জানতে চায় আমি কোনো কিছু জিনিসে হাত দিয়েছিলাম কিনা, মানে কোনো মানে কোনো অচেনা বস্তুতে বা কোথাও আমি গিয়েছিলাম কিনা। আমি উত্তরে মাকে জানাই আমি কোথাও যাইনি এবং কোনো কিছুতে হাতও দেইনি। শুধুমাত্র একদিন বিকেলে আমাদের হোস্টেলের পেছনের ওই ছোট্ট গ্রাউন্ডে আমরা ব্যাডমিন্টন খেলছিলাম। তারপর হঠাৎই আমাদের ব্যাডমিন্টনের কর্কটা ওই পেছনের কবরস্থানের দিকে চলে গেলে আমি পাঁচিল টপকে ওই কর্কটাই শুধুমাত্র গুঁড়িয়ে এনেছিলাম, এছাড়া আমি আর তেমন কিছুই করিনি। তারপর আমরা আর কিছুই বুঝতে পারি না, এমনকি আমার মাও কিছুই বুঝতে পারছিল না। তারপর আমি রাতের বেলায় খাওয়া দাওয়া করে আমার বাড়িতে আমি ঘুমোতে গিয়েছিলাম, কিন্তু আমি আমার বাড়িতেও ঠিক যেন একই রকম অনুভূতিটা তখনও করতে পারছিলাম যে অনুভূতিটা আমি আমার হোস্টেলে করতাম।
আমার ঠিক যেন একই রকম মনে হচ্ছিল, আমার যেন কেউ একটা গলা টেপার চেষ্টা করছে, কেউ যেন আমাকে সবসময় ফলো করছে, আমার যেন ঠিক সামনে বা হয়তো পেছনেই কেউ একজন দাঁড়িয়ে রয়েছে, সে যেন আমাকে সবসময় দেখছে, কিন্তু তাকে আমি দেখতে পাচ্ছি না। আমি বারবার দেখার চেষ্টা করলেও আমি কোনোভাবেই তাকে দেখতে পাচ্ছি না। কেমন জানি না আমার যেন দম বন্ধ হয়ে আসছিল, আমি যেন ঠিকভাবে নিঃশ্বাস নিতে পারছিলাম না। আমি ভয়ে চিৎকার করে উঠি। আমার চিৎকার শুনে আমার মা দৌড়ে আমার রুমে আসে এবং আমার মাকে আমি আবার সবটা খুলে বলি যে আমার সাথে এতক্ষণ কি হয়েছিল। তারপর মা এমন কথা শোনায়, পরের দিন সকালে আমাকে একজন তান্ত্রিকের কাছে নিয়ে যায় এবং সমস্ত ঘটনাটা ওই তান্ত্রিক মশাইকে বলে। তারপর ওই তান্ত্রিক আমাকে কিছু ঝাড়ফুঁক দেয় এবং কয়েকটি নিয়ম বলে দিয়েছিলেন, যেগুলি আমাকে এক সপ্তাহ পালন করতে বলেছিলেন এবং আমাকে এক সপ্তাহ পরেই হোস্টেলে যাওয়ার কথা বলেছিলেন। আর এর পাশাপাশি আমাকে কোনো কবরস্থান, শ্মশান বা এমন কোনো স্থানে যেতে বারণ করেছিলেন যেখানে কোনো শবদেহ পোড়ানো বা দাহ করা হয়। তো এই ছিল ঘটনা যা আমার সাথে ঘটে গেছে। তো এতক্ষণ আমরা অরিন্দম বাবুর পাঠানো ঘটনাটি শুনলাম। ঘটনাটি তেমন ভৌতিক না হলেও ঘটনাটি সত্যি একটি অবাস্তবিক ঘটনা। মানে অরিন্দম বাবু কি এমন করেছিলেন বা ওনার সাথে কেনই বা এমন কিছু ঘটছিল তা আমার তো জানা নেই। আপনাদের যদি কারো জানা থাকে বা কেউ যদি বুঝতে পেরে থাকেন তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানান, এবং তার পাশাপাশি আজকের এই ঘটনাটি আপনাদের কেমন লাগলো তাও কিন্তু অবশ্যই আমাদের কমেন্ট করে জানান, এবং কে কোথা থেকে আজকে আমাদের এপিসোডটি শুনছেন তাও অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। আর আশা করি আপনারা এতক্ষণে সাবস্ক্রাইব করে ফেলেছেন, আর যদি না করে থাকেন তাহলে ঝটপট করে নিচে সাবস্ক্রাইব বটনটি ক্লিক করুন, সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে অল বটনে ক্লিক করে দিন, যাতে প্রতি শনিবার ও রবিবার রাত এইট পিএমে আপনি সবার প্রথম এমন ভৌতিক ঘটনার এপিসোড পেতে পারেন। আর আপনাদের আরেকবার মনে করিয়ে দেই যে আপনাদের সাথে ঘটে যাওয়া কোনো ঘটনা বা আপনার আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের সাথে ঘটে যাওয়া যদি কোনো ভৌতিক ঘটনা থেকে থাকে তা আপনারাও আমাদের পাঠিয়ে দিতে পারেন। আর আমাদের পাঠানোর জন্য আমাদের দেওয়া মেল আইডি বা হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা লিখে বা ভালো করে ভয়েস রেকর্ড করেও আমাদের পাঠিয়ে দিতে পারেন। এরই পাশাপাশি আপনারা আমাদের লেটেস্ট এপিসোডগুলির লিঙ্ক আমাদের ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, এবং তার পাশাপাশি আমাদের একটি নতুন ফেসবুক পেজ রয়েছে যা আমরা রিসেন্ট ওপেন করেছি। আপনারা ওই ফেসবুক পেজ থেকেও আমাদের ফলো করতে পারেন এবং আমাদের ভিডিও দেখতে পারেন। আর যারা এখনও পর্যন্ত আমাদের আগের এপিসোড দুটি শোনেননি তারা ঝটপট করে আমাদের ডিসক্রিপশন বক্সে গিয়ে লিঙ্কে ক্লিক করে সরাসরি আমাদের এপিসোডগুলি শুনুন, আর না হলে আপনারা আমাদের চ্যানেলে গিয়েও এপিসোডগুলি শুনতে পারেন।